আওয়ামী লীগের লোকেরা যদি ভোটে না যায় তাহলে ভোটগুলো কোথা থেকে আসছে? এখন নির্বাচন কমিশনও বলেছে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটার ভোট দিতে এসেছে। তাহলে এরা কারা? আওয়ামী লীগের লোকেরা ভোট দিতে আসছে না, একথা তো সত্য নয়। ফর্টি টু পার্সেন্ট প্লাস জাতীয় নির্বাচনে ভোট দিয়েছে, তারা কি এদেশের মানুষ নয়? তাহলে বিয়াল্লিশ পার্সেন্ট যদি ভোট প্রদান করে তাহলে ভোটাররা নির্বাচন প্রত্যাখ্যান করল কেমন? আসলে বিএনপি এর নেতারা মানসিক ট্রমায় ভুগছে, যা খুশি তাই বলেন, ফ্রিস্টাইল, এসবের বাস্তবতা নেই। তারা বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান। আন্দোলনে ব্যর্থতা, নির্বাচনে বয়কট করা এবং নির্বাচন ঠেকাতে ব্যর্থ হয়ে তারা এখন প্রলাপ বকছে। আসলে তাদের মানসিক ট্রমাও এবং সে কারণে আবল তাবল বলছে। বিএনপি বিরোধী দল, তারা আন্দোলন করবে, আন্দোলন করার অধিকার তাদের আছে রাজনৈতিক দল হিসেবে। আন্দোলন শান্তিপূর্ণ হলে আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা। আর যদি আন্দোলন সহিংসতার আগুন সন্ত্রাস, সন্ত্রাসের যে চেহারা তারা অতীতে দেখিয়েছে, আন্দোলন বলতে যদি সহিংসতা বোঝায়, অগ্নি সন্ত্রাস বোঝায়, তাহলে উদ্ভূত পরিস্থিতির মোকাবেলা আমরা সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে, আমরাও রাজনৈতিকভাবে সমুচিত জবাব।